প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন গাছ দেখেছেন যেটিকে শুধু ছোঁয়া দিলে সঙ্গে সঙ্গে পাতাগুলো গুটিয়ে যায়? না, এটা কোনো জাদু নয়, এটা কোনো প্রাণীও নয়, এটা লজ্জাবতী গাছ। একটা উদ্ভিদ যেটা আমাদের চেনা গাছপালার আচরণ পুরোপুরি পাল্টে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই গাছ স্পর্শ করলে গুটিয়ে যায়, এটা কি সত্যিই লজ্জা পায়, নাকি এর পেছনে আছে প্রকৃতির এক দুর্দান্ত বৈজ্ঞানিক রহস্য। আপনি যদি প্রকৃতি আর বিজ্ঞানের অজানা গল্প জানতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন লজ্জাবতী গাছের রহস্য ভেদ করি। লজ্জাবতী গাছ, যার বৈজ্ঞানিক নাম Mimosa Pudica, মূলত একটি লতানো ট্রপিক্যাল উদ্ভিদ। এটি আমাদের দেশে গ্রামাঞ্চলে খুবই পরিচিত, আর ছোটবেলায় এই গাছ নিয়ে অনেকেই খেলেছেন। এর পাতাগুলো অত্যন্ত সংবেদনশীল। যখন কেউ স্পর্শ করে বা হালকা ঝাঁকায় তখন পাতাগুলো মাত্র 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে গুটিয়ে যায়। এ কারণেই একে ইংরেজিতে বলা হয় Touch Me Not Plant. যেন আপনি ছুলেন আর সে লজ্জায় নিজেকে গুটিয়ে নিল। কিন্তু এটা কি সত্যিই লজ্জা, নাকি এটা শুধু উদ্ভিদের আত্মরক্ষা কৌশল? লজ্জাবতী পাতার নিচে ছোট ছোট সংবেদক কোষ থাকে। যখন কেউ স্পর্শ করে তখন এই কোষগুলো বৈদ্যুতিক সংকেত তৈরি করে। এই সংকেত পাতার গোড়ার দিকে ছড়িয়ে পড়ে আর পাতা ও ডালের কোষগুলোকে নির্দেশ দেয় দ্রুত পটাশিয়াম সহ বিভিন্ন আয়ন কোষের বাইরে যেতে। এই আয়নের কারণে পানি কোষের ভেতর থেকে বের হয়ে যায়, আর পানির পরিমাণ কমে যাওয়ায় পাতার কোষগুলো সংকুচিত হয়ে যায়, ফলে পাতা গুটিয়ে যায়।
এই পুরো প্রক্রিয়াকে বলে থিগমোনাস্টি, অর্থাৎ স্পর্শ বা কম্পনে উদ্ভিদের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া ঘটে মাত্র কয়েক সেকেন্ডে, যা উদ্ভিদ জগতে সত্যি বিরল ও বিস্ময়কর। তাহলে প্রশ্ন হল, গাছটা কেন এমন করে? বিজ্ঞানীরা মনে করেন এটা আসলে এক ধরনের আত্মরক্ষামূলক আচরণ। যখন কোনো পোকা বা প্রাণী পাতায় বসে আর সে পাতা হঠাৎ গুটিয়ে যায়, তখন শিকারী পোকা বা প্রাণী ভয় পেয়ে পালিয়ে যায়। এভাবে গাছ নিজেকে রক্ষা করে পাতা খাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে। আরো মজার বিষয় হলো, আপনি যদি একই পাতা বারবার স্পর্শ করেন তাহলে কিছু সময় পর আর গুটিয়ে যাবে না। এটা প্রমাণ করে লজ্জাবতী গাছে আছে এক ধরনের স্মৃতি বা অভ্যস্ত হওয়ার ক্ষমতা, অর্থাৎ সে শিখে নেয় কোনটা আসলে হুমকি আর কোনটা নয়। এই গাছটির রয়েছে আরও কিছু চমকপ্রদ বৈশিষ্ট্য, যেমন দিনের বেলায় এর পাতা খোলা থাকে আর রাত হলে পাতাগুলো ধীরে ধীরে গুটিয়ে যায়। একে বলে নিকটিন্যাস্টি, দিন রাতের আলো অন্ধকারে প্রতিক্রিয়া। আবার আয়ুর্বেদিক চিকিৎসায়ও এই গাছের ব্যবহার রয়েছে চর্মরোগ, হজমের সমস্যা ও বাতজনিত ব্যথায়। অর্থাৎ এই ছোট গাছটি শুধু আচরণে নয়, গুণেও অনেক বড়। লজ্জাবতী গাছ শুধু আমাদের চোখ ধাঁধায় না, এটি প্রমাণ করে যে উদ্ভিদ জগৎ প্রাণীর মতো সচেতন, অভিযোজিত এবং রহস্যময়। এর প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি গুটিয়ে যাওয়া আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির কিছু রহস্য এখনো পূর্ণরূপে উন্মোচন হয়নি। আপনি কি কখনো লজ্জাবতী গাছকে লজ্জা দিতে পেরেছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মজার অভিজ্ঞতা।
আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার হাজির হব প্রকৃতির আর এক রহস্যময় বিস্ময় নিয়ে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই অদ্ভুত বিস্ময়। ধন্যবাদ।